মুঘল আমলের বাস্তব ঘটনা। মহামতি আকবরের শাহী রাজপ্রাসাদে প্রতিদিন সন্ধ্যার আগেই রান্নাঘরে শুরু হতো বিশাল আয়োজন। খাসা চাল, রাজবাড়ির মুগ ডাল আর আস্ত কোফতা বা বিরিয়ানি সবই তৈরি হতো এক বিশেষ জিনিস দিয়ে শুরু করে, গাওয়া ঘি। না, শুধু রান্নার তেল হিসেবে না, ঘি ছিল এক ধরনের রাজদরবারি ঘোষণা। যেদিন রান্নাঘরে ঘি গলতো, নবরত্নেরা বলতেন, আহা, আজ স্পেশাল কিছু রান্না হবে। ঘি তখন শুধু খাবারের স্বাদ বাড়াতো না, শাহী রান্নার স্ট্যাটাস সিম্বল ছিল। কিন্তু সময় থেমে থাকেনি। এখনকার শহুরে রান্নাঘরে ঘি যেন নিখোঁজ। প্যাকেটের তেলে তেল তেলে রান্না হয় বটে, কিন্তু সেই মোগলাই ঘ্রাণ সেটা হারিয়ে গেছে। শাহী ঐতিহ্যকে লালন করে আপনার ঘরকে রাজ দরবারের রূপ দিতে দেশীয় গাওয়া ঘি নিয়ে এসেছি। গ্রামের ঘরের খাঁটি গরুর দুধ থেকে ঘি তৈরি হচ্ছে আবার ধীরে ধীরে, আগুনে, যত্নে, ভালোবাসায়। এবার আবার গরম ভাতে পড়ুক এক চামচ ঘি, স্বাদে আর ঘ্রাণে খাবার টেবিল যেন মনে হবে আকবরের শাহী ভোজনালয়।